দাদা, ভাঙড়ের মাটিতে দেখা যাচ্ছে যে বর্তমানে আইএসএফ দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে এবং যারাই তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে তাদের দাবি যে তারা উন্নয়ন করতে তৃণমূল কংগ্রেসে যাচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের উন্নয়ন দেখে যোগ দিচ্ছে তৃণমূল, কি বলবো?
দেখেন, আমি একটা কথা বলি, এই গণতন্ত্র দেশে সংবিধান অধিকার দিয়েছে যে যার রাজনীতিটা বেছে নেওয়ার, তারা যেতেই পারে, কিন্তু যানারাই যাচ্ছেন তানাদের কানে কানে একটাই মন্ত্র শিখিয়ে দেওয়া হচ্ছে যে আপনারা বলবেন উন্নয়ন দেখে আসছে। সত্যিকারের ভাঙড়ের উন্নয়ন কি হচ্ছে সেটা ভাঙড়ের মানুষ জানে। আমরা যদি বলে বলি যে কিছুদিন পূর্বে এই শওকাত মোল্লারা স্টেজ বেঁধে একেবারে মানুষ মানুষের সাধারণ মানুষ থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত প্রধানদের কাছে তিনি নিদান দিয়েছিলেন যে কিছু কিছু জায়গাকে টার্গেট করে যে সেখানে উন্নয়ন করবেন না। তানারা যদি এখন উন্নয়নের কথা বলেন, আমি জানি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের জ্ঞাতার্থে এবং যানারাই দল চেঞ্জ করতেন তানাদেরও উদ্দেশ্য বলছি, শওকত মোল্লা সাহেব সেই ব্যক্তি, আমরা জানি ভাঙড় দু নম্বর ব্লকে তিনটি জেলা পরিষদ আছে, সেই তিনটে জেলা পরিষদের কাজ আটকে রাখার মূলে হচ্ছে শওকত মোল্লা। আপনারা শুনুন, সে জেলা পরিষদের কাছ থেকে তানাদের কোনোভাবে কাজ করতে দিচ্ছে না। আরে আমরা তো বিরোধী জায়গা থেকে আমরা কন্টেস্ট করেছিলাম, শাসক দলের দুটো পঞ্চ জেলা পরিষদের সদস্য এবং সদস্য আছে, যিনি হচ্ছে খাদিজা এবং হাকিবুল। দুজনের কাছে যান আপনারা, মিডিয়ার মানুষ আপনারা, আপনারা সাধারণ মানুষের জ্ঞাতার্থে আপনারা যান, গেলে বুঝতে পারবেন তানারা তানাদেরকে এই শওকাত সাহেব মশাইদের মতো নেতৃত্বরা কাজ করতে দিচ্ছে না এবং সাধারণ মানুষকে ভুল বার্তা দিয়ে তানাদের দলে টেনে নিচ্ছে। তানারা যদি সত্যিকারের ভাঙড়ের উন্নয়নমূলক কাজ করত, ভাঙড়ের মানুষকে আর আইএসএফ করতে হতো না, অন্য দল করতে হতো না। তানারা কেবলমাত্র ভাঙড়ে যারা নেতৃত্ব দিত নিজেদের স্বার্থ সিদ্ধি বাড়ানোর জন্য তানারা ব্যস্ত ছিল। আজকের যিনি অবজারভার হয়ে এখানে কাজ করছেন তিনিও এসে দেখেছেন ভাঙড়ে বিপুল পরিমাণে টাকা ওড়ে, তাই তিনি সেই টাকার মালিকানা ভাগ নেওয়ার জন্য এই ধরনের কার্যকলাপ করছে বলে আমরা মনে করছি।
ঠিক গতকালকে ক্যানিং পূর্ব বিধানসভা জীবনতলায় একটা এমএলএ কাপ খেলা হয়েছে। সেই খেলা থেকে যাদবপুরের সংসদ বলছেন যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে খেলা হবে। আর সেই খেলাটা হয়েছিল ভাঙড় বিধানসভার মাটিতে। ঠিক বিধানসভা ভোটে, পঞ্চায়েত ভোটে, লোকসভা ভোটে খেলা হয়েছে। সেই খেলাটা একেবারে একটা মৃত্যু খেলা যাকে বলে, সেই মৃত্যু খেলা থেকে একাধিক মানুষের প্রাণ চলে গিয়েছে। তারপরেও যাদবপুরের সংসদ বলছে দু হাজার ছাব্বিশ নির্বাচনে ভাঙড়ে খেলা হবে, কোন খেলা খেলতে চাইছে?
দেখেন, আমি সর্বোপরি বলি, ওই ম্যাডামকে উদ্দেশ্য করে বলবো এবং বাংলার আপামর জনতা, আমরা সর্বসময় সৌজন্যতা রাজনীতি পছন্দ করি। আপনারা যদি ভাঙড়ে খেলতে চান আমরা বিরোধী পক্ষ হতে থেকে খেলতে রাজি, কিন্তু আমরা দেখেছি এই দেবাংশু ভট্টাচার্যর যে স্লোগান খেলা হবে, সেই খেলা হওয়ার স্লোগান আজও পর্যন্ত তৃণমূল বহন করে চলেছেন। আমরা দেখেছি দু হাজার একুশ সালে ক্যানিংয়ের ক্যানিংয়ে এই তৃণমূল কংগ্রেস কি খেলা খেলেছে। আমরা দেখেছি দু হাজার তেইশ সালে তিরিস্তর পঞ্চায়েতে এই শওকাত বাহিনীদের এবং শওকাত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের মানুষকে নিয়ে কি খেলা খেলেছে। আজকের দেবাংশু হয়তো একটু চেপে গেছে, তানার ফেজ আর ভালো দেখা যাচ্ছেন না, তাই অভিনয় জগৎ থেকে তুলে আনা এই সায়নী ম্যাডামকে দিয়ে এই ধরনের মন্তব্য দিচ্ছেন। আমি ম্যাডামকে বলি, রাজনীতিটা সৌজন্য বজায় রেখে করুন। আর আপনি যদি ভাঙড়ের মানুষের সঙ্গে খেলতে চান, ভাঙড়ের মানুষ আপনাদের প্রতি প্রতিদ্বন্দ্বী বা আপনাদের বিরোধী শক্তি হিসেবে আমরা খেলতে প্রস্তুত। আগামী দিনে আপনাদের সঙ্গে সঠিক নিয়মে গণতন্ত্র প্রক্রিয়ায় কিভাবে খেলতে হয় খেলে দেখে দেবো।
তাহলে মরণ খেলার পরিকল্পনা নিচ্ছে শাসক অর্থাৎ তৃণমূল কংগ্রেস।
দেখে দেখেন, এনারা তো, আমি একটা সময় একটা স্লোগান বলেছিলাম, তৃণমূলের তিনটি গুণ, দাঙ্গা ফাসাদ মানুষ খুন। এই তৃণমূল কংগ্রেস মানুষের উপর অত্যাচার, কোথাও দাঙ্গা কোথাও ফাসাদ, এবং নিজেদের জায়গাটা ঠিক রাখার জন্য তারা খুন করতেও পিছু হন না। এই যে তানাদের কালচার, সেই কালচার থেকে সাধারণ মানুষ বেরিয়ে আসার চেষ্টা করছে এবং সাধারণ মানুষকে বোঝাচ্ছেন ভাঙড়ের বিধায়ক এবং পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী মুখ নওশাদ সিদ্দিকী মহাশয়। তাই নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি ভাঙড় বিধানসভা থেকে বিধায়ক হয়ে আছেন। তাই সায়নী ম্যাডামরা হয়তো মনে করছেন যে এই জায়গা থেকে নওশাদ সিদ্দিকীর মতন প্রতিবাদী কণ্ঠস্বরকে শেষ করতে হবে, তাই এই ধরনের মন্তব্য করছেন, ভাঙড়ে খেলার কথা বলছেন। কেন, ভাঙড় ছাড়া তো এখনও দুশো তিরানব্বইটা বিধানসভা আছে। এই সায়নী ম্যাডামরা তো সেই কথা বলছেন না। এই সায়নী ম্যাডামের লোকসভার অধীনে আরও তো ছটা বিধানসভা আছে, সেই জায়গার কথা তো উল্লেখ করছেন না। তানারা জানেন যে নওশাদ সিদ্দিকী কি জিনিস। নওশাদ সিদ্দিকী বিক্রি হওয়ার জায়গা, বিক্রি হওয়ার মানুষ নয়। নওশাদ সিদ্দিকীকে কিনে নেওয়ারও জায়গা তৈরি করলে সেই জায়গায়ও যাবেন না। তাই সাধারণ মানুষকে ভয় দেখিয়ে নিজেদের স্ট্যান্ডটাকে ঠিক করছে। ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রেডি হয়ে আছে, তানারা যে কায়দায় খেলতে চায় আমরা সেই কায়দায় খেলিয়ে দেখিয়ে দেবো।
ছাব্বিশ বিধানসভায় তিনি বলছেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তিনি বলছেন যে ছাব্বিশ বিধানসভায় এক লক্ষ অধিক ভোটে জয়যুক্ত করব তৃণমূল কংগ্রেসকে, আইএসএফকে মুছে দেবো, এই নিয়ে কি বলবেন?
যদি এই সায়নী ম্যাডাম, এই শওকাত মোল্লারা যদি বাপের বেটি আর বাপের বেটা হয়, গণতন্ত্র প্রক্রিয়ায় সংবিধান যে স্বীকৃতি দিয়েছে, নিজেদের অধিকার ভোট প্রক্রিয়া নিজেদের ইচ্ছা শক্তিতে যদি প্রয়োগ করতে দেওয়ার ক্ষমতা থাকে, আমি সায়নী ম্যাডাম এবং এই শওকাত সাহেবদের চ্যালেঞ্জ করে বলছি, ভাঙড়ে তৃণমূল কংগ্রেস বলে যে দাবিটা করছেন, সেই তৃণমূল কংগ্রেস দাবি করার মতন জায়গা সাধারণ মানুষ রাখবেন না। এই ফুটেজ খাওয়ার জন্য এবং কর্মীদের চাঙ্গা করার জন্য অনেক বক্তব্য দেওয়া যেতে পারে, কিন্তু এই তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ, ভাঙড়ের মানুষকে কিভাবে নির্মম অত্যাচার করেছেন সেটা সাধারণ মানুষ জানে, এবং এই ভাঙড়ের প্রতিটা মায়েরা জানে যে তাদের সন্তানদেরকে এই তৃণমূল কংগ্রেস কিভাবে অত্যাচার করে জেল খাটিয়েছে, বাড়িঘর ভাঙচুর করেছে, বাড়ি ছাড়া করেছে, সর্বশেষ করে দিয়েছে। তারা কি লজ্জায় ভাঙড়ের মানুষের কাছে ভোট চাইতে আসবে সেটা তারাই ঠিক করুন। আমরা শুধু ভাঙড়ের মানুষকে বলবো, আপনারা তৈরি থাকুন, গণতন্ত্র প্রক্রিয়ায় যে আঘাতগুলো আমাদের দিয়েছে তার যথা যথা রীত আমরা তার যোগ্য জবাব দেওয়ার জন্য আপনাদের সঙ্গে নিয়ে আমরা সেটা দেব।
তার মানে বলছেন যে একুশে কিছু গাদ্দার ছিল আমাদের দলে, সেই গাদ্দারের জন্য আইএসএফ জিতেছে। এবার ছাব্বিশে সেই গাদ্দারগুলো আমরা ছিটিয়ে দিয়েছি, ফেলে দিয়েছি, ছাব্বিশে ছিনিয়ে নেবো। তাহলে আপনাদের সংগঠনটা বলে মজবুত বলে কি কিছু আর আছে?
দেখেন, গাদ্দার কোন দলের কে সেটা তাদের প্র্যাকটিক্যাল একটা নিজস্ব দলের ব্যাপার। আমরা মনে করি গাদ্দারকে সঙ্গে লাও, আরও যদি কাউকে সঙ্গে নিতে পারো লিন। আমরা মনে করি ভাঙড় বিধানসভা জেতাবে ভাঙড়ের সাধারণ ভোটার, ভাঙড়ের আপামর জনতা। ভাঙড়ের আপামর জনতা এই তৃণমূলের যে নোংরা কালচার সেটাকে বিনাশ করার জন্য তারা তৈরি হয়ে আছে। আর আমরা একটা কথা সওগাত সাহেবদেরকে উদ্দেশ্য করে বলে দিই, আমরা অলরেডি আমাদের দু হাজার ছাব্বিশ সালের প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছি। আপনার যত শক্তি আছে রাজনৈতিকভাবে আপনি প্রয়োগ করুন। আগামী ছাব্বিশ সালে যদি আপনি জিতে দেখাতে পারেন তাহলে আপনাকে বলবো বাপের বেটা, না তো কি বেটা বলে সাধারণ মানুষ সম্মাননা দেবেন সেদিন আপনি দেখবেন।
বেশ, আপনার নাম?
আমার নাম M D Alamgir Hossain, Indian Secular ফ্রন্টের একজন সাধারণ কর্মী।